Hello everyone, welcome to philosophy guideline. Philosophy guideline YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের 5 নম্বর ক্লাস। এই ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের দ্বিতীয় অধ্যায় বচন। বচনের এই অধ্যায় থেকে বচনের আগে দুটো নিয়ম হয়ে গেছে। যারা এখনো নিয়মগুলো দেখোনি, তোমরা যদি বচন শিখতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিও। তো আজকে আলোচনা করব বচনের 3 নম্বর নিয়ম। যদি কোনো বাক্যে নয়, কোনো নয়, কখনোই নয়, কোনো কিছুই নয়, একটিও নয়, কোনোভাবেই নয়, একদিনও নয়, কেউ নয়, একজনও নয়, একই সঙ্গে নয়, হতে পারে না, যুগপৎ নয়, কদাপি নয়, কোনো সময় নয়, যদি এই শব্দগুলো কোনো বাক্যে থাকে তাহলে তাকে ই বচন করতে হবে। আর ই বচনের গঠন কি? কোনো উদ্দেশ্য নয়, বিধেয়। তাহলে তোমরা প্রথমত এই নিয়মটি মুখস্থ করবে, আর বচনের গঠনগুলো তো মুখস্থ করতেই হবে। বচন শিখতে গেলে বচনের গঠন অবশ্যই মুখস্থ করতে হবে। তাহলে এই শব্দগুলো কোনো বাক্যে থাকলে তাকে কিভাবে আমরা বচনে রূপান্তর করব? দেখো সবাই, প্রথম উদাহরণ, মানুষ কখনো পূর্ণ নয়। দেখো কখনোই নয় আছে, তাহলে কি বচন হবে? ই বচন হবে। তাহলে এলেপ করে ই বচন দিয়ে লিখবো। আর ই বচনের গঠন কি? কোনো উদ্দেশ্য নয়, বিধেয়। তাহলে প্রথমে আসবে কোনো আসবে। দেখো উদ্দেশ্য পদ কি? মানুষ। তাহলে কোনো মানুষ, তারপরে কি হবে? নয়, বিধেয় কি? পূর্ণ। তাহলে বচন হলো কোনো মানুষ নয় পূর্ণ। দেখো পরের উদাহরণ, সাদা হাতি নেই। দেখো নেই আছে, তা নেই থাকলে কি বচন হবে? ই বচন হবে। তাহলে এলেপ করে ই বচন দিয়ে লিখবো। তাহলে প্রথমে কি আসবে? কোনো আসবে। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? সাদা হাতি। উদ্দেশ্য কোনটা? হাতি উদ্দেশ্য পদ, আর সাদা তার কি রং। তাহলে কোনো উদ্দেশ্য হচ্ছে হাতি, তারপরে কি আসবে? নয়, আর বিধেয় কি? সাদা। তাহলে কোনো হাতি নয় সাদা। পরের উদাহরণ, কোনো কিছুই মূল্যহীন নয়। দেখো কোনো কিছুই আর নয় আছে, তাহলে কি বচন হবে? ই বচন হবে। এলেপ করে ই বচন। তাহলে প্রথমে কি আসবে? কোনো আসবে। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? কোনো কিছুই মূল্যহীন নয়। কিছু বলতে কি কোনো জিনিসকে বোঝাচ্ছে, কোনো বস্তুকে বোঝাচ্ছে। তাহলে কি লিখবো? কোনো বস্তু লিখবো, কোনো বস্তু নয়। বিধেয় পদ কি? মূল্যহীন, মূল্যহীন। দেখো পরের উদাহরণ, কোনো জিনিসই যুগপৎ সাদা ও কালো নয়। দেখো যুগপৎ আর নয় আছে, তাহলে কি বচন হবে? ই বচন হবে। এলেপ করে ই বচন দিয়ে লিখবো কোনো। দেখো উদ্দেশ্য কোনটা? সাদা উদ্দেশ্য, আর বিধেয় কোনটা? কালো। তাহলে জিনিস আছে, তাহলে আমি বস্তু লিখবো। তাহলে কোনো সাদা বস্তু নয়, কোনো সাদা বস্তু নয় কালো। দেখো পরের উদাহরণ, গোলাপি ইঁদুর নেই। দেখো কি শব্দ আছে? নেই আছে। তাহলে নেই থাকলে কি বচন হবে? ই বচন হবে। এলেপ করে ই বচন দিয়ে লিখবো কোনো। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? গোলাপি না ইঁদুর? দেখো উদ্দেশ্য হচ্ছে ইঁদুর, তাহলে কোনো ইঁদুর, তারপরে কি আছে? নয়। বিধেয় পদ কি? গোলাপি। তাহলে বচন কি হলো? কোনো ইঁদুর নয় গোলাপি। দেখো পরের উদাহরণ, উট পাখি উড়তে পারে না। দেখো না আছে, না থাকলে কি বচন হবে? ই বচন। তাহলে এলেপ করে ই বচন দিয়ে লিখবো কোনো উট পাখি, তারপরে কি আছে? নয়। দেখো এটা আমরা দুভাবে লিখতে পারি, যে কোনো উট পাখি নয় এমন যারা উঠতে পারে, বা লিখতে পারি কোনো উট পাখি নয় উড়তে সক্ষম, উড়তে সক্ষম। পরের উদাহরণ 7 দাগ, একটি উত্তরও ভালো নয়। দেখো একটিও নয় আছে, তাহলে কি বচন হবে? ই বচন হবে। এলেপ করে ই বচন দিয়ে লিখবো কোনো। দেখো উদ্দেশ্য কোনটা? উত্তর, কোনো উত্তর, তারপরে কি নয়, বিধেয় কি ভালো। তাহলে বচন হলো কোনো উত্তর নয় ভালো। দেখো পরের উদাহরণ, কোনো মানুষের শিং নেই। দেখো কোনো আর নয় আছে, কি বচন হবে? ই বচন হবে। এলেপ করে ই বচন দিয়ে লিখবো কোনো। দেখো উদ্দেশ্য কোনটা? মানুষ, তাহলে কোনো মানুষ নয় দেখো শিং নেই, তাই তো? তাহলে কি লিখবো? যে কোনো মানুষ নয় শিংযুক্ত প্রাণী, শিং যুক্ত প্রাণী। পরের উদাহরণ, পাখিরা জন্তু নয়। দেখো এখানে নয় আছে, তাহলে নয় থাকলে কি বচন হবে? ই বচন হবে। এই বাক্যে উদ্দেশ্য পদ আছে পাখি আর বিধেয় পদ আছে জন্তু। তাহলে এলেপ করে লিখব কোনো পাখি নয় জন্তু। তাহলে বচন হলো কোনো পাখি নয় জন্তু। দেখো পরের উদাহরণ, নিরামিষাশী বাঘ নেই। দেখো এখানে নেই আছে, তাহলে নেই থাকলে কি বচন হবে? ই বচন হবে। তাহলে এলেপ করে ই বচন দিয়ে লিখবো। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? নিরামিষাশী বাঘ নেই, তাহলে উদ্দেশ্য হলো কি বাঘ, আর বিধি হচ্ছে কি নিরামিষাশী। তাহলে বচন করব কোনো বাঘ নয় নিরামিষাশী। তাহলে বচন হলো কোনো বাঘ নয় নিরামিষাশী। তাহলে তোমরা এই নিয়মটি ভালো করে মুখস্থ করে এইভাবে প্র্যাকটিস করবে। আর তোমাদের বাড়ির কাজ থাকলো এই পাঁচটা উদাহরণ। 1 নাম্বার, ধনীদের অভাব নেই। 2, ভূত নেই। 3, জবা ফুলের গন্ধ নেই। 4, দয়ালু চিকিৎসক নেই। 5, গোলাকার চতুর্ভুজ নেই। তোমরা এই পাঁচটি বাক্যকে বচনে রূপান্তর করে কমেন্ট করে সবাই জানাবে। আর ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।